হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যারা 2023-24-এর সেশন ছিলে। ওকে, 2023-24-এর সেশন বলতে আমরা বুঝতে পারছি যে যারা এই বছর থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে ব্যাক রয়ে গেছে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ, এই রুটিনটা কিন্তু তাদের জন্য। আমি ধাপে ধাপে টোটাল 6টা রুটিন নিয়ে আসবো এবং এই 6টা রুটিনের মধ্যে দিয়ে তোমাদের প্রত্যেকটা ক্লাসেসেরই রুটিনগুলো আলোচনা করব কিন্তু। ওকে, তো দেখবে যে তোমাদের 23-24 সেশন বলতে গেলে যারা 2023-24-এ অ্যাডমিশন নিয়েছো 23-এ এবং তারা ব্যাক পেয়েছো, সেই ফার্স্ট সেমিস্টারের ব্যাকের কিন্তু এটা রুটিন। ওকে, তো তোমাদের পরীক্ষা যারা ফার্স্ট সেমিস্টার 23-24 সেশন আছে, তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে কিন্তু 16/12/2024 থেকে। অর্থাৎ তোমাদের দুটো সেশনে পরীক্ষা হবে, ফার্স্ট সেশন এবং সেকেন্ড সেশন। তোমাদের প্রথম সেশন যাদের রয়েছে তাদের 10:30 থেকে পরীক্ষা শুরু হবে, 12:30 পর্যন্ত পরীক্ষা হবে কিন্তু। ওকে, কি বলেছে, কোন কোন সাবজেক্টের মেজরগুলোর পরীক্ষা হবে? বলেছে বেঙ্গলি মেজরের পরীক্ষা হবে, তারপরে ইংলিশ মেজরের পরীক্ষা হবে, হিন্দি মেজরের পরীক্ষা হবে, নেপালি মেজরের পরীক্ষা হবে, ফিজিক্যাল এডুকেশন মেজরের পরীক্ষা হবে, education, history, political science, Sanskrit and Urdu, এগুলো হবে ফার্স্ট সেশনের পরীক্ষা, মানে 10:30 থেকে পরীক্ষা হবে 12:30 পর্যন্ত। এবার সেকেন্ড সেশনে কাদের হবে? 2টো থেকে 4টা পর্যন্ত পরীক্ষা কাদের হচ্ছে? Philosophy, sociology, mass communication and journalism, psychology, economics and geography, এই পার্টগুলোর পরীক্ষা হবে। এটাও মেজর 1, এটা কিন্তু পরীক্ষা হবে কি তোমার হচ্ছে সেকেন্ড সেশনে। এবং কমার্স যারা রয়েছে তাদের কিন্তু মেজর 1-এর পরীক্ষা একটা সেকেন্ড সেশনে হচ্ছে। এবার 17 তারিখ কোনো পরীক্ষা তোমাদের নেই, আবার 18 তারিখ বুধবারে তোমাদের পরীক্ষা রয়েছে মাইনর পেপারগুলো। এবার ফার্স্ট সেশনে কোন কোন মাইনরগুলো হচ্ছে? যেমন বেঙ্গলি, তোমাদের English, Hindi, education, history, political science, Nepali, Sanskrit, Urdu, হ্যাঁ তোমার হচ্ছে Tibetan, physical education and psychology, এই কয়েকটা পেপারে পরীক্ষা হচ্ছে ফার্স্ট সেশনে। এবার সেকেন্ড সেশন বলতে গেলে 2টা থেকে 4টা সেশনে কাদের পরীক্ষা হচ্ছে মাইনরের subject? Philosophy, sociology, mass communication journalism রয়েছে, এনসিসি রয়েছে, জিওগ্রাফি রয়েছে অ্যান্ড ইকোনমিক্স রয়েছে। এবং কমার্সদের মাইনরের সাবজেক্টটাও কিন্তু রয়েছে তোমাদের সেকেন্ড সেশন 18 তারিখে। এবার 19 তারিখে কিন্তু আবার তোমাদের পরীক্ষা হচ্ছে এমডিসির পরীক্ষা, যাদের ব্যাক রয়েছে তাদের। ফার্স্ট সেশনে কাদের পরীক্ষা হবে? ফার্স্ট সেশনে 10:30 থেকে 1টা পর্যন্ত যে পরীক্ষাটা হচ্ছে এমডিসির, সেই এমডিসি কোন কোন সাবজেক্টগুলো? অ্যানথ্রোপোলজি, পারফর্মিং আর্টস, তারপরে তোমার হচ্ছে বেসিক, তোমার হচ্ছে bio informations, chemistry in action, basic accounting, এই সমস্ত সাবজেক্টগুলো যেগুলো রয়েছে, হিস্ট্রি অফ মানে নর্থ বেঙ্গল রয়েছে, ম্যানেজমেন্ট অফ লাইব্রেরিজ অ্যান্ড হচ্ছে ইনফরমেশন সেন্টার্স, কমিউনিটি জার্নালিজম, ঠিক আছে, এখানে ফান্ডামেন্টালস অ্যান্ড রিমোট সেন্সিং রয়েছে, ইন্ট্রোডাকশন টু আফ্রিকান লিটারেচার, এই সমস্ত বিষয়গুলো হ্যাঁ রয়েছে তোমাদের হচ্ছে ফার্স্ট সেশনে। এবার সেকেন্ড সেশনে এমডিসির কোন পরীক্ষাগুলো রয়েছে? ফিটনেস, তোমার হচ্ছে স্পোর্টস ম্যানেজমেন্ট রয়েছে, ঠিক আছে, বিহেভিয়ারাল সায়েন্স রয়েছে, তোমার স্ট্যাটিস্টিক্যাল সার্ভে রয়েছে, হিউম্যান রাইটস রয়েছে, তিব্বতান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার রয়েছে, জেন্ডার স্টাডিজ রয়েছে, গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্স রয়েছে, ডিস্টেন্স এডুকেশন রয়েছে, সেক্সুয়ালিটি স্টাডিজ রয়েছে। এবার তোমাদের 19 তারিখের পরে 20 তারিখে আবার কোনো পরীক্ষা নেই, 21 তারিখে আবার পরীক্ষা হচ্ছে এসএসসি পেপারগুলোর। ফার্স্ট সেশনে এসএসসি পেপারে কোন কোন পরীক্ষা হবে? বেঙ্গলি হবে, ইংলিশ হবে, নেপালি হবে, হিন্দি হবে, সংস্কৃত হবে, ফিজিক্যাল এডুকেশন হবে, এডুকেশন হবে, হিস্ট্রি হবে, political science, psychology and Urdu. এবার তোমার সেকেন্ড সেশনে হচ্ছে philosophy, sociology, mass communication, journalism, geography and economics হবে। এবং কমার্স যারা রয়েছে তাদের কিন্তু এসএসসি ওয়ানের পরীক্ষাটাও কিন্তু হবে। এবার 22 তারিখে আবার তোমাদের কোনো পরীক্ষা নেই, যেগুলো ব্যাকের সাবজেক্ট আছে, সেটা 23 তারিখে আবার পরীক্ষা হবে। 23 তারিখে ফার্স্ট সেশনে হবে এইসি কম্পালসারি ইংলিশের পরীক্ষা, আর সেকেন্ড সেশনে কমার্সদের যে অল্টারনেটিভ ইংলিশ রয়েছে সেই ইংলিশ। এবং সর্বশেষ তোমাদের ব্যাকের পরীক্ষা যাদের রয়েছে 24 তারিখে ফার্স্ট সেশনে রয়েছে VAC 1 environmental education, আর যারা কমার্সে রয়েছে বা সায়েন্সে রয়েছে, বিকমে রয়েছে বা বিসিএ রয়েছে, বিবিএ রয়েছে, তাদের কিন্তু মানে VAC 2 understanding India and digital মার্কেটিংয়ের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু সেকেন্ড সেশনে হবে। তো এই ছিল তোমাদের যে যারা 2023-24-এ ব্যাক সেশন যারা রয়ে গেছো, 2023-24-এর সেশনে ব্যাক, এবার কারেন্ট যারা রয়েছে তাদের কিন্তু না, এই রুটিনটা আমি বারবার করে বলছি 2023-24 তাদের নয়, তাদের কিন্তু 24-25-এর সেশন, সেটাও আমরা দেবো রুটিন। অবশ্যই মানে কেয়ারফুলিভাবে কিন্তু তোমরা এই বিষয়গুলো দেখবে, কেউ কিন্তু ঘাবড়াবে না। আমি বারবার করে বলছি রুটিনগুলো ভালো করে ফোকাস করো। এবং ব্যাক যাদের রয়েছে বারবার করে বলছি কিন্তু 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যারা এবছর থার্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ কিন্তু ফার্স্ট সেমিস্টারে কোনো সাবজেক্টে ব্যাক রয়ে গেছে, তাদের জন্যই কিন্তু আজকের এই রুটিনটা। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে এবং নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। চলো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নাও এবং জেনে নাও বিস্তারিতভাবে কোনো কিছু জানার থাকলে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.